কৃষক বন্ধু নতুন প্রকল্পে কিভাবে আবেদন করবেন, এখানে দেখছেন এটা হচ্ছে কৃষক বন্ধু নতুন প্রকল্পের আবেদন ফর্ম। এই আবেদন ফর্মটা আপনাকে সংগ্রহ করতে হবে, যেটা duare sarkar ক্যাম্প থেকে বা কৃষি আধিকারিক অফিস থেকে সংগ্রহ করতে পারবেন। ফর্মটা কিভাবে ফিল আপ করবেন এবং সঙ্গে কি কি ডকুমেন্ট লাগবে, এবছর এক্সট্রা কি কি ডকুমেন্ট চাওয়া হচ্ছে, সমস্ত বিষয়টা বিস্তারিত জানাবো এই ভিডিওতে। সঙ্গে থাকুন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করবেন, বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে তাদেরকেও ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। তো বন্ধুরা, আশা করি আপনারা সকলেই জানেন duare sarkar ক্যাম্প জানুয়ারি মাসে চব্বিশ তারিখ থেকে শুরু হচ্ছে। আপনার এলাকায় যেদিন ক্যাম্প হবে সেদিন duare sarkar ক্যাম্প থেকে এই কৃষক বন্ধুর আবেদনপত্র অর্থাৎ ফর্মটা সংগ্রহ করতে পারবেন। বছরের অন্যান্য সময় আবেদন করতে চাইলে কৃষি আধিকারিক অফিস থেকেও আপনি এই ফর্ম পেয়ে যাবেন। এই ফর্মটা সুন্দরভাবে যেভাবে ফিল আপ করতে বলা হয়েছে সেইভাবেই আপনাকে ফিল আপ করতে হবে। এখানে দেখুন পাসপোর্ট সাইজ ছবি আপনাকে আটকাতে হবে একটা। আপনার নাম এখানে ইংরেজি বড় হাতের অক্ষরে লিখতে হবে। এখানে ইংরেজিতে আপনার নামটা বড় হরফে লিখবেন, যেমনটি আপনার আধার কার্ড ভোটার কার্ডে রয়েছে। এর সাথে আরও কয়েকটা তথ্য আপনাদের জানিয়ে রাখি। Aadhaar card, voter card, bank বই এবং পর্চাতে নামের বানান যেন একই থাকে বা নাম যেন একই থাকে, তাহলেই আপনারা এই সুবিধা পাবেন। আর আঠারো বছরের ঊর্ধ্বে বয়স হতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। এবার নিচে বলা হচ্ছে পর্চা অনুযায়ী আপনার নামটা বাংলায় লিখুন, পর্চায় যেমনটি রয়েছে সেই অনুযায়ী লিখবেন। তারপরে আপনার সমস্ত ঠিকানাটা যেমন চাওয়া হচ্ছে গ্রাম, গ্রাম পঞ্চায়েত, পোস্ট অফিস, ব্লক, থানা, জেলা, পিন নাম্বার সহ এখানে লিখে দেবেন ঠিকঠাকভাবে। তারপরে আপনার পিতার নাম, এগুলো চাইলে আপনি ইংরেজিতেই ফিল আপ করতে পারেন। জন্ম তারিখ, এগুলো আপনি ফিল আপ করবেন। প্রথমত আপনার জন্মের তারিখ, তারপরে মাস, তারপরে বছর। এখানে যেটা জন্ম তারিখ বয়সটা ধরা হচ্ছে, এবছর আপনি আবেদন করবেন, অর্থাৎ দু হাজার পঁচিশে আবেদন করছেন, দু হাজার পঁচিশে আপনার কত বয়স হচ্ছে সেই বয়সটা আপনি এখানে লিখে দেবেন। লিঙ্গ পুরুষের ক্ষেত্রে এই ঘরে টিক দেবেন, মহিলাদের ক্ষেত্রে এই ঘরে টিক দেবেন, অন্যান্যদের ক্ষেত্রে এই ঘরে টিক দেবেন। তারপরে আপনি যদি জেনারেল কাস্টের হয়ে থাকেন তাহলে সাধারণের ঘরে টিক দেবেন, তপশিলি জাতির ক্ষেত্রে এই ঘরে, তপশিলি উপজাতি অনগ্রসরের ক্ষেত্রে এই ঘরে টিক দেবেন। কৃষকের ধরন, আপনার নিজস্ব জমি হলে আপনি মালিক এই ঘরে টিক দেবেন, বর্গাদার হলে এই ঘরে টিক দেবেন, পাট্টাদার হলে এই ঘরে টিক দেবেন। মোবাইল নাম্বার অবশ্যই দেবেন এবং এখানে যেটা বলা হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট এবং আধারের সঙ্গে যে মোবাইল নাম্বারটা যুক্ত রয়েছে সেই মোবাইল নাম্বারটাই এখানে এন্ট্রি করবেন। বিকল্প কোনো মোবাইল নাম্বার আপনি দিতে চাইলে দিতে পারেন অথবা ছেড়েও দিতে পারেন। তারপরে দেখুন আধার কার্ডের নাম্বার আবশ্যিক, এগুলো আপনাকে অবশ্যই লিখতে হবে। আধার কার্ডের নাম্বারটা লিখবেন, ভোটার আইডি কার্ডের নাম্বার ভোটার কার্ডের উপরেই পাবেন, এগুলো আপনি এখানে লিখে দেবেন যেমনটি রয়েছে। তারপরে কৃষি জমির তথ্য আপনাকে দিতে হবে। প্রথমত ক্রমিক নাম্বার ওয়ান এখানে দেবেন, তারপরে আপনার জেলার নাম, ব্লকের নাম, মৌজার নাম, জেল নাম্বার, খতিয়ান নাম্বার এখানে লিখবেন। তারপরে চাষযোগ্য জমির পরিমাণ একরে আপনার খতিয়ানেই লেখা থাকবে, যেগুলো চাষযোগ্য জমি রয়েছে সেগুলোই আপনি এখানে যোগ করে লিখবেন। অর্থাৎ শালি জমি, জল জমি যেগুলো রয়েছে, যেগুলো চাষযোগ্য জমি, দো জমি, সেগুলোর পরিমাণটা টোটাল করে আপনি এখানে লিখে দেবেন। যদি আদার্স কোনো মৌজায় জায়গা থাকে তাহলে আপনি দু নাম্বার দিয়ে এখানে আদার্স যে মৌজায় জায়গা রয়েছে সেই মৌজার তথ্য এবং তার জায়গার পরিমাণ সমস্ত কিছু এখানে লিখবেন। যতগুলো মৌজা রয়েছে সেই অনুযায়ী পরিমাণটা এখানে লিখবেন। যদি আপনাদের এক একর বা তার বেশি জমি থাকে তাহলে আপনারা বুঝতেই পারছেন দশ হাজার টাকা প্রতি বছর পাবেন, যেটা পাঁচ হাজার করে দুটো কিস্তিতে। আর যদি এক একরে কম থাকে, অর্থাৎ চল্লিশ শতকের কম যদি থাকে, তাহলে প্রতি বছর চার হাজার টাকা, দু হাজার টাকা করে দুটো কিস্তিতে চার হাজার টাকা পাবেন। আর চল্লিশ শতকের বেশি যদি জমি থাকে তাহলে যত শতক আপনার জমি রয়েছে, অর্থাৎ যদি আপনার ষাট শতক জমি থাকে তাহলে ছ হাজার টাকা পাবেন, যেটা দুটো ভাগে ভাগ করলে আপনার তিন হাজার তিন হাজার করে দুটো কিস্তিতে পাবেন। এইভাবে আপনাকে হিসাবটা করতে হবে। একশো শতকের জন্য দশ হাজার টাকা, অর্থাৎ এক একর হবে, সেই ক্ষেত্রে আপনারা দশ হাজার টাকা পুরোটাই পাবেন। এরপরে ব্যাংকের পাসবুকের তথ্য। এবার দেখুন ব্যাংক অ্যাকাউন্টের ধরনটা কেমন হতে হবে সেটা এখানে বিস্তারিত বলা রয়েছে। ব্যাংক অ্যাকাউন্টের যে জেরক্সটা দেবেন তার সাথে মোবাইল নাম্বার যুক্ত থাকবে এবং ব্যাংক অ্যাকাউন্টটা অবশ্যই রাষ্ট্রায়ত্ত কোনো বাণিজ্যিক ব্যাংক হতে হবে বা রাজ্য সমবায় ব্যাংক, জেলা সমবায় ব্যাংক বা গ্রামীণ ব্যাংক হতে হবে। জনধন অ্যাকাউন্ট হলে চলবে না। আধারযুক্ত সক্রিয় ব্যাংক অ্যাকাউন্ট হতে হবে, অর্থাৎ আপনার চালু ব্যাংক অ্যাকাউন্ট হতে হবে যেটার সাথে আধার যুক্ত রয়েছে, এবং আপনার সিঙ্গেল ব্যাংক অ্যাকাউন্ট দেবেন, জনধন যোজনার যে ব্যাংক অ্যাকাউন্ট সেটা দিলে হবে না। তাহলে বুঝতে পারলেন ব্যাংক অ্যাকাউন্ট কেমন ধরনের দিতে হবে। প্রথমেই আপনার ব্যাংক অ্যাকাউন্ট অনুযায়ী আপনার নামটা লিখবেন, ব্যাংকের পাসবুকে যেমন রয়েছে, অ্যাকাউন্ট নাম্বার এখানে লিখবেন, আইএফএসসি কোড এখানে লিখবেন, ব্যাংকের নাম লিখবেন এবং ব্রাঞ্চের নাম লিখবেন। এরপরে অ্যাকাউন্টের ধরন কি, সেভিংস নাকি কারেন্ট, সেটা সেই ঘরে টিক দেবেন। এবার এখানে ব্যাংক অ্যাকাউন্টের জেরক্স বা ফটোকপি আপনাকে দিতে হবে, তার জন্য এখানে টিক দেবেন বা বাতিল চেক দিলেও হবে, ক্যান্সেল চেক দিলেও হবে।
এরপরে নমিনি আপনি যাকে রাখতে চাইছেন, আপনার মনোনীত ব্যক্তি, তার বিবরণটা এখানে দিতে হবে। আপনার যাকে নমিনি রাখছেন তার নাম লিখবেন, আবেদনকারী অর্থাৎ আপনার সাথে সম্পর্ক কী, নমিনির পিতা বা স্বামীর নাম এখানে লিখবেন। এখানে নমিনির জন্ম তারিখটা ফিল আপ করবেন এবং নমিনির কত বছর বয়স সেটা আপনাকে এখানে লিখতে হবে। এবং নমিনি যাকে করছেন তার বয়স যদি আঠারো বছরের কম হয় সেই ক্ষেত্রে তার অভিভাবকের নামও এখানে লিখতে হবে। এরপরে একটু নিচের দিকে দেখুন, এই যে আপনি ফর্মটা জমা দিচ্ছেন তার জন্য আরও কিছু তথ্য এখানে আপনাকে ফিল আপ করতে হবে। এখানে যেটা বলা হচ্ছে, আমি এত দ্বারা অঙ্গীকার করছি যে আমি অন্য কোনো জায়গায় কৃষক বন্ধু নতুন প্রকল্পে নথিভুক্তের জন্য আবেদন করিনি। অর্থাৎ অন্য কোনো ব্লকে বা অন্য কোনো জেলাতে আপনি আবেদন করেননি, সেটা এখানে আপনার স্বঘোষণা নেওয়া হচ্ছে। এখানে আপনাকে আরও একটা তথ্য জানিয়ে রাখি, আপনার ভোটার কার্ড, আধার কার্ড যে ঠিকানায় রয়েছে সেই ঠিকানাতেই আপনাকে কৃষক বন্ধু নতুনের জন্য আবেদন করতে হবে। আপনার জমি জায়গা যেখানেই থাক, অন্য কোনো মৌজাতে থাক বা অন্য কোনো ব্লকের আন্ডারে থাক, তাহলেও আপনি আপনার ভোটার কার্ড, আধার কার্ড যে ঠিকানায় সেই ঠিকানার কৃষি আধিকারিক অফিসেই আপনাকে আবেদন করতে হবে। এখানে আরও যে তথ্যগুলো চাওয়া হচ্ছে, উপরোক্ত কৃষি জমির আমি এবার কার থেকে এই জায়গাটা পেয়েছেন তার নামটা এখানে লিখতে হবে। আপনি কিনে থাকলেও আগের যার নামে পর্চা ছিল বা খতিয়ান ছিল তার নামটা এখানে দেবেন। যদি পৈতৃক সম্পত্তি আপনার বাবা দাদুদের জমি আপনি পেয়েছেন সেই ক্ষেত্রেও প্রিভিয়াস যে পর্চায় নাম ছিল তার নামটা হবে এখানে অমুকের। এর থেকে এখানে দেখুন কয়েকটা এখানে অপশান দেওয়া আছে, তার মধ্যে যেটা আপনার ক্ষেত্রে প্রযোজ্য সেটা আপনি এখানে লিখবেন। অর্থাৎ যদি উত্তরাধিকার সূত্রে পেয়ে থাকেন উত্তরাধিকার এখানে লিখবেন, ক্রয় করে থাকলে ক্রয় লিখবেন, উপহার পেয়ে থাকলে উপহার, দান হলে দান, সেই কথাগুলো এখানে লিখবেন। এবার সূত্রে পেয়েছি। এরপরে তার বিবরণ যদি থাকে, অর্থাৎ যে ব্যক্তির কাছ থেকে আপনি জমিটা পেয়েছেন তার সমস্ত বিবরণটা এখানে দিতে হবে। তার যদি কৃষক বন্ধু আগের থেকে থাকে সেই ব্যক্তির সেই কৃষক বন্ধু আইডি, তার ভোটার কার্ডের নাম্বার, তার আধার কার্ডের নাম্বার এখানে লিখবেন। এবার আপনি আবেদনকারী, আবেদনকারীর এখানে সই করবেন এবং তারিখ এখানে দেবেন। নিচের দিকের যে অংশটা রয়েছে এটা হচ্ছে প্রাপ্তি স্বীকার, আপনাকে রিসিভ কপি হিসাবে ওনারা দিয়ে দেবেন। এবার দেখুন আরও কিছু তথ্য আপনাকে জানিয়ে রাখি। এই যে কৃষক বন্ধু নতুন প্রকল্পে আপনি আবেদন করছেন, সঙ্গে কি কি ডকুমেন্ট আপনাকে দিতে হবে। কৃষক বন্ধু নতুন প্রকল্পে যখনই আপনি আবেদন করবেন, ফর্মটা সম্পূর্ণ যেভাবে দেখানো হলো এইভাবে ফিল আপ করবেন। তারপরে প্রথমেই বলা হচ্ছে আবেদনকারীকে নিজেকে আসতে হবে, অর্থাৎ আপনাকে, আপনি যদি আবেদনকারী হন আপনাকে সেখানে সশরীরে উপস্থিত থাকতে হবে।
এবং ভোটার কার্ডের জেরক্স দিতে হবে, আধার কার্ডের জেরক্স দিতে হবে। তারপরে দেখুন সিঙ্গেল ব্যাংক অ্যাকাউন্ট এখানে বলা হচ্ছে, আগেই বলেছি যার সাথে আপনার আধার যুক্ত থাকবে সেই সিঙ্গেল ব্যাংক অ্যাকাউন্ট রাষ্ট্রায়ত্ত ব্যাংকের বা ওই সমস্ত ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার বা তার জেরক্স এখানে দিতে হবে। এবং ব্যাংকের পাসবুকের যে লাস্ট আপডেট পেজটা থাকবে, আপনার ব্যাংকের যে পাসবুকটা জেরক্স দিচ্ছেন তার যে লাস্ট আপডেট পেজ সেই পেজটারও জেরক্স আপনাকে দিতে হবে। এরপর আপনার চাষযোগ্য জমির যে বিবরণটা দিলেন তার যে পর্চা, কম্পিউটার পর্চা, সেই পর্চা আপনাকে দিতে হবে। তবে রিসেন্ট পর্চাই আপনি দেবেন। যদি দেখা যায় যে পাঁচ বছর বা দশ বছর আগেকারের আপনার পর্চা রয়েছে, সেই পর্চার জেরক্স দিলে এখানে হবে না, রিসেন্ট কারেন্ট পর্চা দেবেন। তারপরে দেখুন এখানে যেটা বলা হচ্ছে, আপনার জমি পূর্ববর্তী যে খতিয়ান থেকে এসেছে সেই খতিয়ানের, অর্থাৎ আগত খতিয়ান নাম্বারের যে মালিক ছিল পূর্বে, সেই ব্যক্তির ভোটার কার্ডের জেরক্স লাগবে। তিনি যদি মৃত হন তাহলে তার মৃতের যে প্রমাণপত্র অর্থাৎ ডেথ সার্টিফিকেট সেটাও আপনি এখানে দিতে পারেন। এবার দেখুন আগত খতিয়ান কোথা থেকে এলো আপনার জমিটা সেটা কিভাবে বুঝবেন, তার জন্য এখানে দেখুন আমরা একটা খতিয়ান এখানে ওপেন করে আপনাকে দেখাচ্ছি, খতিয়ান বা পর্চা। এই পর্চায় যে দাগ নাম্বারটা দেখছেন এখানে শালি জমি, এই দাগ নাম্বারটা এসেছে কোন খতিয়ান থেকে এখানে লেখা রয়েছে আগত খতিয়ান নাম্বার দুশো চুয়াল্লিশ। এই যে দুশো চুয়াল্লিশ খতিয়ান নাম্বারটা আগে যে ব্যক্তির জমি ছিল তার খতিয়ান নাম্বার, অর্থাৎ এই ব্যক্তির ভোটার কার্ড জেরক্স এর সাথে দিতে হবে। যদি তিনি মারা গিয়ে থাকেন বা মৃত হয়ে থাকেন তাহলে তার ডেথ সার্টিফিকেটের জেরক্স এর সাথে দিতে হবে। আর তার যে তথ্যগুলো আপনার যদি জানা থাকে, কৃষক বন্ধুর আইডি নাম্বার এবং তার আধার নাম্বার, সেগুলো আপনি এখানে দিয়ে দিতে পারেন। আশা করি সমস্ত ব্যাপারটা আপনার কাছে ক্লিয়ার হয়েছে কিভাবে কৃষক বন্ধু নতুন প্রকল্পের জন্য আপনি আবেদন করবেন এবং কি কি ডকুমেন্ট এর সাথে আপনাকে দিতে হবে।